হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে গতকালকে যে আমি ভিডিও দিয়েছিলাম চ্যাম্পিয়ন ট্রফির, যে বাংলাদেশে ইন্ডিয়ার ম্যাচ নিয়ে কিছু আলোচনা করছিলাম গতকালকে, তো আজকে আবার আসলাম। যে আজকে যে খেললো ওটা কি হলো, আপনার নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার। নাজমুল হোসেন শান্ত ব্যাটিং ব্যাটিং করার আগে বলতেছি যে নাহিদ রানা এবং কি মাহমুদুল্লাহ রিয়াদ দুজনকে বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে যে কম্বিনেশন কম্বিনেশনের দল গঠন করছে, এই দলে কি হলো, যেটা হলো দুজন বাদ দিয়েছে, কারে বাদ দিয়ে কারে নিব ওইটা আর কি। যাই হোক, কিন্তু যাকে আমরা ক্যাপ্টেন বানিয়ে রাখছি শান্ত, নাজমুল শান্ত, তো নামে নাজমুল হোসেন শান্ত, সে তো সবসময় হাতুরা যখন ছিল হাতুরা দালালি করছে, হাতুরা যেভাবে বলছে ওই হাতুরা সুনাম গাইছে। তো এই শান্তরে এখন পর্যন্ত দলে রাখার কারণ কি, সে ক্যাপ্টেন কীভাবে থাকে, মানে তার মানে অনেক পাওয়ারফুল শান্ত, বুঝলাম না। শান্তর বদলে অলরাউন্ডার মিরাজরও তো দিতে পারে, যদি কেউ না থাকে মিরাজরও দেওয়া যায়, যে ইয়ং ম্যান আছে, চলো মিরাজ লং টাইম ক্যাপ্টেন করতে পারবো, ঠিক না? কিন্তু ওইটা না করে কি হচ্ছে, নাজমুল শান্তরে এখনও রাখছে। সে তো কথার জন্য ফুল ছুরি, সে তো নাজমুল শান্ত শুধু কথা, কাজে নেই। কথা কিন্তু রান করে, কিন্তু ব্যাটে রান করতে পারে না। যদি ব্যাট করতে পারতো তাহলে নাজমুল শান্ত কী করছে, হ্যাঁ দুই বল মোকাবেলা করছে, করে এক রান করছে। হুম সৌম্য পাঁচ বল খেলে শূন্য রান, মুশফিকুর রহিম এক রান এক বলে শূন্য রান, ঠিক আছে। যাক, শেষ পর্যন্ত তানজিদ তামিম লড়াই করছে, আঠাশ বলে পঁচিশ বলে পঁচিশ রান করে তানজিদ তামিম আউট হয়েছেন। কিন্তু এইভাবে যে খেলতেছে, এই যে যতদিন শান্ত ক্যাপ্টেন থাকবে বাংলাদেশ দল কিছুই করতে পারবো না। যাক, শেষ পর্যন্ত জাকের আলী আর যে তৌহিদ হৃদয় যে লম্বা ইনিংস খেলছে, লম্বা ইনিংস বহুত কষ্টের পরে দলকে একটা সম্মানজনক জায়গা নিয়ে আসতে পারছে। তাও ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ অ্যান্ড বল, ওই লাইন আপের বিরুদ্ধে যে বোলিং, যেমন স্পিন বোলিং তেমন ফাস্ট বোলারের বিরুদ্ধে যে তৌহিদ হৃদয় অ্যান্ড জাকের আলী যে একটা ধৈর্যের পরিচয় দিছে এবং কি সময়টা যেভাবে ধরে রাখছে ওইটা কিন্তু বিশাল। হুম কিন্তু যে দুজনে হাফ সেঞ্চুরি করছে জাকের আলী এবং তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় শেষ পর্যন্ত ছক্কা মারছে। কিন্তু প্রশ্ন হলো যে এই রশিদ হোসেন, রাশিদুল ইসলাম কি করছে? রাশিদুল ইসলাম বারো বলে আঠারো রান করছে। যাই হোক, এটাও ভালো, খারাপ না তো, কিন্তু আরও পনেরো বিশ বল দিয়ে আর এক্সট্রা খেলতে পারতো, তাহলে দলটা হয়তো রান রেট একটু ডিফারেন্ট হতে পারতো। কিন্তু এই টিকে থাকতে পারে না। যাই হোক, তবে একটা ছক্কার ম্যাচ দেখাইছে। তো এই হিসাবে আমি মনে করি বাংলাদেশের যে ক্যাপ্টেন ক্যাপ্টেন চেঞ্জ করতে হইব, আর সামনে ম্যাচ আমরা ভালো খেলার জন্য আশা করতে হবে। ক্যাপ্টেন আমি মনে করি এখনই ক্যাপ্টেন চেঞ্জ করে দেওয়ার দরকার। ক্যাপ্টেন এই ক্যাপ্টেন দিয়ে কাজ হবে না, শান্তরে দিয়ে কোনো কাজ হবে না। যাই হোক, আমার ভিডিওটা কেমন হলো আলোচনা করলাম জানাবেন কমেন্টে, আর শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। সবাই ফলো করে ভিডিও দেখবেন এমনকি ভিডিও ফুল দেখবেন। আসসালামু আলাইকুম।